আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম AG TOOL ভার্সন পঁচাশির নতুন আরেকটি ভিডিওতে। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে শিজুকো অ্যাপের মাধ্যমে AG TOOL ব্যবহার করা দেখিয়েছিলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জেডআরসিভার অ্যাপের মাধ্যমে AG TOOL ব্যবহার করবেন। আর AG TOOL ওপেন করার সময় অবশ্যই একটি পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটি এই ভিডিওর যে কোনো একটা অংশে দেওয়া আছে, তাই ভিডিওটি স্কিপ করবেন না, নয়তো পাসওয়ার্ডটি খুঁজে পাবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
AG TOOL ডাউনলোড করার লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনার কমেন্ট বক্সে পেয়ে যাবেন।
তো টেলিগ্রাম চ্যানেলে
আসার পর এরকম AG TOOL ভার্সন পঁচাশি নামের একটি অ্যাপ দেখতে পারবেন। এই অ্যাপটিতে ক্লিক করে দিলে ডাউনলোড শুরু হবে।
এটি ডাউনলোড হয়ে গেলে এটির ওপর আবার ক্লিক করে এখান থেকে ইনস্টল অথবা আপডেট বাটনে ক্লিক করে দিলে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপটি ওপেন করার সময় যে পাসওয়ার্ডটি চাইবে আপনি ভিডিও থেকে কালেক্ট করে সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। আপনারা কিন্তু অবশ্যই AG TOOL অ্যাপটি আপনাদের সেকেন্ড আইডি অথবা নুব আইডিতে ব্যবহার করবেন, ভুল করেও আপনাদের মেইন আইডিতে ব্যবহার করবেন না। এবার আপনাদেরকে এইখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনারা AG TOOL free fire ম্যাক্সে ব্যবহার করবেন নাকি নর্মাল ফ্রি ফায়ারে। যেটাতে ব্যবহার করতে চান সেটাতে ক্লিক করে এবার এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফাইল, এখানে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে নিচে দেখতে পাচ্ছেন ইনস্টল জেডআরসিভার একটি লেখা আছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। আপনাদেরকে এখানে একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। আপনাদের ডাউনলোড হয়ে গেলে এখান থেকে ব্যাক দিয়ে আবারও আগের ওই পেজটিতে চলে যাবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট একটি বাটন রয়েছে, সেই বাটনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্রই আপনাদেরকে AG TOOL যে অ্যাপটি রয়েছে সেটির ভিতরে নিয়ে আসবে। এখানে আপনাদের ইন্টারনেট কানেকশন যদি একটু স্লো হয় তাহলে কিছুক্ষণ লোড নিতে পারে। তো এখানে চারটি উপরে যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, উপরের চারটি বান্ডিল এবং যে চারটি ইমোট দেখতে পাচ্ছেন, এই চারটি ইমোটই আপনাদেরকে ব্যবহার করতে হবে। নিচের কোনো কিছু ব্যবহার করতে যাবেন না, কারণ ওগুলো হচ্ছে আগের ফাইল। এবার এখান থেকে যে বান্ডেলটি আপনার পছন্দ সেটির নিচে দেখতে পারবেন একটি অ্যাপ্লাই বাটন রয়েছে। তো আগে পছন্দ করে নেবেন কোন বান্ডিলটি ব্যবহার করতে চান, সেই বান্ডিলের নিচে অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করা মাত্রই আপনাদেরকে গুগল ক্রোমের মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে এই ফাইলটির উপর ক্লিক করে দিলে ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ডিটেলস একটি বাটন দেখতে পারবেন, সেটাতে ক্লিক করে দিলে কোন জায়গায় ডাউনলোড হচ্ছে সেটি দেখতে পারবেন। এই ফাইলটি ডাউনলোড হয়ে গেলে ফাইলটির সাইডে দেখতে পারবেন তিনটি ফোঁটা রয়েছে, সেই তিনটি ফোঁটাতে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে সবার উপরে শেয়ার বলে একটি অপশন দেখতে পারছেন, এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম কিছু অপশন শো করবে। কিছুক্ষণ আগে আমরা যে জেডআরসিভার অ্যাপটি ডাউনলোড করেছিলাম সেটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে সবার নিচে তিনটি ফোল্ডারের মধ্যে সবার নিচের ফোল্ডারটি লং প্রেস করে ধরে রাখবেন, তাহলে নিচে এরকম কিছু অপশন আসবে। এখানে আপনারা কপি একটি বাটন দেখতে পাচ্ছেন, সেটাতে একটা ক্লিক করে দিবেন। এবার সবার উপরে দেখতে পাচ্ছেন কোনো লেখা নেই, শুধু দুইটি ডটওয়ালা একটা ফোল্ডার রয়েছে, সেটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যান্ড্রয়েড নামের একটি ফোল্ডার রয়েছে, সেই অ্যান্ড্রয়েড ফোল্ডারটিতে একটি ক্লিক করে দিবেন।
সমস্ত ফাইলগুলোতে কিন্তু এইভাবেই সেট আপ করতে হবে। এবার এখানে ডাটা নামের একটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, সেই ডাটা ফোল্ডারে একটা ক্লিক করে দিবেন। তো ডাটা ফোল্ডারে ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন গোল চিহ্নর মাঝে চার কোনা একটি বক্স রয়েছে, সেটাতে একটা ক্লিক করে এখানে অ্যাপ্লাই টু অল ফাইল একটি টিক চিহ্ন রয়েছে, এটি চালু করে দিয়ে রিপ্লেস বাটনে ক্লিক করে দিবেন। তো এতটুকু কাজ করলে আমাদের এই ফাইলটি সেট আপ হয়ে যাবে। এবার গেম ওপেন করে নিন। তো আমরা আমাদের গেমটি লগ ইন করে নিয়েছি। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিজার্ট একটি অপশন রয়েছে, অর্থাৎ এখান থেকে ক্যারেক্টার অপশনে একটা ক্লিক করে আপনাদেরকে যে যে ক্যারেক্টারের উপর যে যে বান্ডেলগুলো ছিল সেই সেই ক্যারেক্টারগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি ক্যারেক্টারগুলো ডাউনলোড করা না থাকে তাহলে কিন্তু ফাইলগুলো কাজ করবে না, তাই আগে ডাউনলোড করে নেবেন, তারপর ফাইলগুলো অ্যাপ্লাই করবেন। আর আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই AG TOOL কিন্তু ভুল করেও আপনাদের মেইন আইডিতে ব্যবহার করবেন না, এটি শুধু আপনারা নুব আইডিতে ব্যবহার করবেন। এবং AG TOOL অ্যাপ ওপেন করার সময় একটি নোটিশ দিবে, সেটি ভালোভাবে পড়ে নেবেন। এটা আমার একটা নুব আইডি, এখানে কোনো ক্যারেক্টার কেনা নেই, শুধু ডাউনলোড দেওয়া আছে। তাও দেখতে পাচ্ছেন বান্ডেলগুলো কত সুন্দরভাবে চলে এসেছে। আর গাইজ, আপনারা যদি এই বান্ডেলগুলো কিভাবে অ্যাপ্লাই করবেন ব্যাপারটি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি আবার প্লে করে দেখে নেন। আর এমনি যদি কোনো প্রকার সমস্যা থাকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে আমাকে জানাতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।